কেরানীগঞ্জের কদমতলী লায়ন শপার্স ওয়ার্ল্ডে গতকাল বারোই সেপ্টেম্বর বিকেল পাঁচটায় এক জমকালো আয়োজনের মাধ্যমে উদ্বোধন হল FashLaza। কোরআন তিলাওয়াত, দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে এই নতুন শোরুমটির পথচলা শুরু হয়। FashLaza গ্রাহকদের জন্য নিয়ে এসেছে এক বিশাল সংগ্রহ। এখানে পাওয়া যাবে সাউথ ইন্ডিয়ান তথা তামিল ও মারাঠি ডিজাইনের আকর্ষণীয় অর্নামেন্টস। এছাড়াও গোল্ড প্লেটেড গহনা, আংটি, ব্রেসলেট, বিভিন্ন ব্র্যান্ডের bag, party purse, cosmetic item ও উন্নতমানের সব পণ্য দিয়ে সাজানো হয়েছে এই নতুন শোরুমটি। প্রতিষ্ঠানের কর্ণধার সাদমান জাওয়াদ জানান, আমাদের লক্ষ্য শুধু ব্যবসা নয়, আমরা চাই ক্রেতারা যেন বিশ্বাস নিয়ে ফাশলাজাতে আসতে পারেন এবং তাদের স্টাইলের সঠিক সমাধান এখান থেকেই পান। তিনি আরও বলেন, ভবিষ্যতে তারা নতুন নতুন কালেকশন আনবেন, যাতে গ্রাহকরা ফ্যাশনের ক্ষেত্রে এক ভিন্নধর্মী অভিজ্ঞতা পান।
আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি অথেন্টিক প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর কাস্টমারের জন্য আমাদের কাছে যে সুযোগ সুবিধা থাকছে সেটা হচ্ছে, আপনি যদি যে কোনো জুয়েলারি দোকান থেকে প্রোডাক্ট কিনলে সে জায়গায় আপনি কোনো এক্সচেঞ্জ পান না বা কোনো নষ্ট হলে সেটা তারা রিপেয়ার করে দেয় না, বাট আমাদের কাছে সকল সুবিধা থাকবে। এছাড়াও আমরা কাস্টমাইজের হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিচ্ছি। এখন আপনার যে ড্রেসটা আছে সেটা হলো এক কালার, কিন্তু আমার কাছে জুয়েলারি আছে আরেক কালার, কিন্তু আপনি আপনার ড্রেসের সাথে ফুল কালার ম্যাচ করে জুয়েলারি আমার থেকে নিতে পারবেন। এটি আমার শুরু হয়েছে দু হাজার ষোলো সাল থেকে। আজকে আলহামদুলিল্লাহ দু হাজার পঁচিশ সালে এসে আমরা এক ধাপ আগালাম, দোকানের বিষয়ে আমরা আগে বাড়লাম। ইনশাল্লাহ চেষ্টা করব বিগত সময় যেভাবে আমরা সার্ভিস দিয়েছি, বাকি সময়গুলোতে, আগামী সময়গুলোতে আপনাদের সাপোর্ট থাকলে আমরা এইভাবেই সার্ভিস দিব।
আপনার তো এছাড়া প্রথমে একটি শোরুম রয়েছে, সেখানে কেমন কাস্টমারদের সাড়া পাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, সেখানে সাড়া সেখানে ভালো সাড়া পেয়ে আমরা নতুন আরেকটি উদ্যোগ নেওয়ার সাহস পেয়েছি।
কতটুকু আশাবাদী লায়ন শপার্স মার্কেটে আপনার এই শপটি চলবে?
লায়ন শপার্স ওয়ার্ল্ডকে বলা চলে আমাদের কেরানীগঞ্জের বসুন্ধরা সিটি। ডেফিনেটলি এইটা একটা কোয়ালিটিফুল জায়গা। অবশ্যই আমরা এখানকার অংশীদার হয়ে খুবই খুশি এবং আমরা চাচ্ছি আমাদের যে কোয়ালিটি কাস্টমারগুলো আছে সেগুলো এখানে আমরা সেভাবেই সার্ভিস দিব। আপনারা এটা জেনে খুশি হবেন যে আমাদের প্রতিটা দোকানে এবং অনলাইন প্ল্যাটফর্মে সবগুলো প্রাইস সেম থাকে। আমরা কখনোই আলাদা আলাদা প্ল্যাটফর্মে প্রাইস বাড়াই না। সেখানেও যেমন আমরা পাইকারি দামে আপনাকে দিচ্ছি, এখানেও আপনারা অবশ্যই পাইকারি দামে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি। আমরা আগে যেরকম আপনাদেরকে প্রোডাক্ট দিয়েছি, কথা দিয়েছি, কথা রেখেছি, তাই আপনাদের থেকে বেটার একটা রেসপন্স পেয়েছি। ইনশাল্লাহ আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে। ওপেনিং উপলক্ষে আগামী এক সপ্তাহ থাকবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের লোকেশন লায়ন শপার্স ওয়ার্ল্ড, তৃতীয় তলা, তিন হাজার ছয় নম্বর দোকান।
ফাশলাজার যাত্রা শুরুর মধ্য দিয়ে কেরানীগঞ্জের ফ্যাশন ও জুয়েলারি প্রেমী ক্রেতাদের মধ্যে তৈরি হয়েছে এক নতুন প্রত্যাশা।